দক্ষিণ dumdum পুরসভা এগারো নম্বর ওয়ার্ডে হাড়হিম নৃশংসতা। এক যুবককে গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা আরজি করে এখন যুবক আশঙ্কাজনক অবস্থায় ভর্তি। এবং অভিযোগ যে councillor, এগারো নম্বর ওয়ার্ডের councillor ঘনিষ্ঠ দুজন এই কাণ্ড করেছে, এই নৃশংসতা করেছে। যদিও আমরা কথা বলেছিলাম কিছুক্ষণ আগে ওই কাউন্সিলরের সঙ্গে, তিনি পুরো দুর্ঘটনার তত্ত্ব বলে উড়িয়ে দিলেন বিষয়টা। সত্যি কি তাই? পরিবার কি অভিযোগ করছে? সরাসরি চলে যাব প্রতিনিধি অনুপের কাছে। অনুপ, ভয়াবহ ঘটনা, ভয়াবহ নৃশংসতা।
হ্যাঁ, দক্ষিণ dumdum পৌরসভা যে এগারো নম্বর ওয়ার্ড, এই এগারো নম্বর বেদিয়াপাড়া এলাকায় কিন্তু এই ঘটনা একেবারে ভয়াবহ ঘটনা এমনটা বলা চলে। এবং গতকাল রাত্রেবেলা যখন কালী পুজোর বিসর্জন ছিল এবং বিসর্জন হওয়ার পরবর্তী ক্ষেত্রেই কিন্তু একেবারে লক্ষ্য করা যায় যে যখন ফেরার সময় প্রথম councillor ঘনিষ্ঠ, অর্থাৎ এগারো নম্বর ওয়ার্ডে যিনি councillor মৃন্ময় দাস, তার ঘনিষ্ঠ সুমন বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সুশান্ত, এই দুজন কিন্তু একেবারে প্রথমে দুজনের সঙ্গে বচসায় জড়ায় অন্য এক যুবক রঞ্জিত কর্মকার। এর পরবর্তী ক্ষেত্রে তখন বিসর্জন করে ফেরে, তারপরে কি দেখা যায় তারকনাথ কলোনি যে এলাকা, সেই তারকনাথ কলোনি এলাকায় কিন্তু তার এলাকায় সেখানে চড়াও হয় এবং সেখানে প্রথমে তার গায়ে পেট্রোল দেওয়া হয়। পেট্রোল দেওয়ার পরে দুজনের মধ্যে একজন এই রঞ্জিত কর্মকারে কিন্তু গায়ে পেট্রোল দেওয়ার আগুন দিয়ে দেয় এবং এরপরেই ঘটনার বহিঃপ্রকাশ যখন হয় সে দৌড়তে থাকে। এলাকায় এতটাই তার প্রভাব, তাদের কোনোভাবে কিন্তু কেউ এগিয়ে আসেনি এমনটা বলা হচ্ছে পরিবারের পক্ষ থেকে। শেষমেশ আরজিকর হাসপাতাল, সেখানে যখন তাকে নিয়ে যাওয়া হয়, গতকালকের পর থেকে এখনো সেখানে তার চিকিৎসা চলছে। পুলিশের বিরুদ্ধেও কিন্তু পরিবারের পক্ষ থেকে গড়িমসির অভিযোগ করছে, কিন্তু দেখা যায় গতকালকের পরে আজকে পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু পুলিশের পক্ষ থেকে প্রথম কোনো অভিযোগ নেওয়া হচ্ছিল না এমনটাও বলা হচ্ছিল। এখানেই কিন্তু ভূমিকা
দেখাবো দেখাবো অনুপ, আসবো তোমার কাছে। এই গলি দিয়েই যায়, এই গলি দিয়ে যায়, এই গলি দিয়েই গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা রঞ্জিতকে। আর আমরা শোনাবো আপনাদের, councillor বলছেন দুর্ঘটনার তত্ত্ব, সুশান্ত এবং সুমন তারা কি করছিল, তারা বাঁচাতে গেল না কেন? কারণ councillor বলছেন এই রাস্তা ফাঁকা ছিল, ভোর রাতের ঘটনা, দুর্ঘটনা পেট্রোল দেওয়া নেওয়া করতে গিয়ে নাকি। অনুপ,
দেখো, তুমি দেখলেই বুঝতে পারবে কলোনি এলাকা কিন্তু যতই ফাঁকা রাস্তা থাক, কোনো ঘটনা ঘটলে কিন্তু মানুষজন বাইরে বেরিয়ে আসে, এই ঘটনা ঘটে থাকে।
একদম
কিন্তু এখানে লক্ষ্য করা যে কলোনি এলাকায় যেখানে মারধর করা হলো, গায়ে পেট্রোল দেওয়া হলো, সেখানে এই ঘটনা ঘটলো, তারপরে কেন মানুষজন মানুষজন এগিয়ে আসলো না? অর্থাৎ যে এখানে একেবারে তাদের প্রভাব ছিল, ভয় ভয় পেয়ে কিন্তু একেবারে যেহেতু councillor তারা ঘনিষ্ঠ, সেই জন্য ভয়ে কেউ এগিয়ে আসেনি। শেষমেশ যখন এই যুবক তিনি দৌড়ে বাড়িতে যান এবং তার পরবর্তীকালে বাড়ির সদস্যকে জানান, তাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল গায়ে পেট্রোল দিয়ে। শেষমেশ তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনও তার চিকিৎসা চলছে। এই দুজন কিন্তু একেবারে councillor ঘনিষ্ঠ, পুরনো বিবাদ ছিল, যার জেরেই কিন্তু এই
না, councillor বলছেন সব ঘনিষ্ঠ ফনিষ্ঠ নয়, প্রভাব টভাব কিছু কারণ নেই, এটা পুরো নাকি দুর্ঘটনা। কি হয়েছিল? পেট্রোল দেওয়া নেওয়া করতে গিয়ে নাকি গায়ে আগুন লেগে পুড়ে যান তিনি। দেখুন কি বলছেন।
এটা সম্পূর্ণ মিথ্যে। এটা কালী পুজোর ভাসানে এরা সবাই একসাথে ভাসান দিতে গেছিল এবং ভাসান দেওয়ার পর এসে বোধহয় কারোর বাইকের তেল শেষ হয়ে গেছিল, এই তেলটা একে অপরে রিফিউজ করতে গিয়ে সবাই সিগারেট খেয়েছিল, ওর থেকেই আগুনটা লেগে যায়। অ্যাক্সিডেন্টে এই ঘটনাটা ঘটেছে, হান্ড্রেড পার্সেন্ট দুর্ঘটনা। এসব প্রভাব প্রভাব এসব পানিয়া কথা, এসব এসব কারোর কোনো প্রভাব নেই এখানে। এরা কেউ কারোর ঘনিষ্ঠ না, এরা সব কলোনির লোক।
এই যে পুলিশ অভিযোগ নিচ্ছে, গড়িমসি দেখেই বোঝা যাচ্ছে। আর councillor যখন বলছেন অনুপ যে ঘনিষ্ঠ ফনিষ্ঠ কেউ নয়, প্রভাব টভাব কেউ নেই, দুর্ঘটনা, তখন কি পুলিশ আর এগোবে?
একেবারে এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলছে। তার কারণ councillor যখন বলছে এমন কোনো ঘটনা ঘটেনি, councillor ঘটনার তথ্য পুলিশকে একেবারে প্রকাশ্যে বলছে। এই যে ঘটনার পরে কোনো পুলিশ কোনোভাবেই যে একেবারে এই ব্যবস্থা নেবে না, সেটা কিন্তু একেবারে এই কাউন্সিলরের কথাতে স্পষ্ট হচ্ছে। তার কারণ এই যে ঘটনা ঘটেছে তার পরবর্তী ক্ষেত্রে councillor বলছে এরকম কোনো ঘটনা, গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছিল, পেট্রোল অন্য বোতলে নিতে গিয়ে কিন্তু একেবারে দুর্ঘটনা ঘটে, নিছক দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে পুলিশ একেবারে কোনো রকম ব্যবস্থা নেবে না, এটাই কিন্তু স্বাভাবিক। আর তেমনটাই ঘটনা ঘটেছে। গতকালকের পরে দেখা গেল আজকে যখন খবর হলো নিউজ এইটিন বাংলায় খবর সম্প্রচার, তারপরে পুলিশ সেখানে গেল। তার আগে ঘটনা সম্পর্কে পুলিশের কাছে কোনো বিবরণ পর্যন্ত ছিল না। আর এখানেই একেবারে নাগেরবাজার থানার পুলিশ, সেই পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন। councillor তো বললেন যে কেউ ছিলেন না ওখানে, ফাঁকা ছিল, ভোর রাত। দেখুন কি বলছেন।
বলেছে তখন পাঁচটার আগে ও যখন আমার কাছে গিয়ে জানায়, তখন ওর এখানে একটা ফোসকা দেখি। আমি কিসের ফোসকা? আমি বললাম তাহলে কি ব্যাপার, তুই অশান্তি কিসের? বলে আমাকে বাঁচান, আমার পিঠে পেট্রোল দিয়ে আগুন দিয়েছে।
তার মানে তো দেখেছে, প্রত্যক্ষদর্শী তো স্থানীয় বাসিন্দা। অনুপ, আমরা খবর করলাম এত বড় ঘটনার পর নাগেরবাজার থানার পুলিশ গেল তদন্ত করতে। কি বলছে পরিবার, কি লিখিত অভিযোগ দায়ের করেছে?
তার পরিবার গতকাল থেকে কিন্তু অভিযোগ বারবার পুলিশকে বলার চেষ্টা করছিল, এমনটা তারা জানাচ্ছে। কিন্তু পুলিশ যে এখন councillor যে তথ্য খাড়া করছে সেখানে যে পুলিশ অভিযোগ নেবে না সেভাবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আজকে যখন নিউজ এইটিন বাংলায় খবর সম্প্রচার হয় তার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল নাগেরবাজার থানার পুলিশ তারা কিন্তু একেবারে ঘটনাস্থলে পৌঁছলো এবং সেখানে গিয়ে কিন্তু ঘটনা কি ঘটল সেই বিবরণ কিন্তু তারা তুলে ধরছে এবং তারা গোটা বিষয়টা খতিয়ে দেখছে, এমনটা বলা হচ্ছে। কিন্তু গতকাল যখন ঘটনা ঘটলো তার পরবর্তী
আমরা কিন্তু ছাড়বো না, আমরা আমরা লেগে থাকবো। আমরা দেখবো যে কাউন্সিলরের অধরা বলেই কি দুষ্কৃতীরা, কাউন্সিলরের ঘনিষ্ঠ বলেই কি অধরা দুষ্কৃতীরা থাকবে, আমরা দেখব।
আর এই যে ছবি দেখছেন, বিবেকের তাড়নায় কাজ করতে গিয়ে খুন হয়ে গেলেন এই যুবক সনাতন নস্কর। বক্স বাজানো হচ্ছিল, সেই বক্স বাজানোতে এক প্রতিবেশীর অসুবিধে হচ্ছিল, শারীরিক অসুবিধে। অনুরোধ করেছিলেন বক্সটা বন্ধ করে দিতে, বক্স বন্ধ করেছিলেন তাদের অনুরোধে। আর এক প্রতিবেশী দম্পতি হামলা চালালো, বক্স বাজাতে বলল, না বাজানোয় কুপিয়ে খুন করলো। সোনারপুরের ঘটনা কি করে হয়? কারা এরা? সনাতন নস্করের সঙ্গে তাদের কি সম্পর্ক ছিল? তিক্ত সম্পর্ক ছিল? অর্পণের সঙ্গে কথা বলবো। অর্পণ, কি অবস্থা? এইরকম ভাবে কুপিয়ে খুন করে দেওয়া যায়?
অর্থাৎ এই যে এলাকা সোনারপুর তেমাথা, যেখানে কুস্তিয়া গ্রাম, সেখানে গ্রামের মানুষজন কয়েকজন সেখানে কালী ঠাকুর তুলেছেন এবং সেখানে সেই কালী ঠাকুরকে ঘিরে কোনো অশান্তি হোক তেমন চাইছিলেন না।
হ্যাঁ
কারণ যেখানে বক্স বাজছিল, ছোট বক্স, কিন্তু এটা ভাড়া করাও বক্স না, নিজস্ব বক্স, সেই বক্স বাজতে একজনের অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ।
তা কেন, তিনি হার্টের পেশেন্ট, রাত দশটার পরে তিনি ঘুমাতে যাবেন, সেই কারণে বলার সঙ্গে সঙ্গে এই যে সনাতন, তার পরিবারের লোকজন বক্স বন্ধ করে বাড়ি নিয়ে চলে যান। আর এতেই আপত্তি হয় প্রতিবেশী পিন্টু সাহা, তার সঙ্গে তার পরিবারের লোকজন, তারা এসে বললে যে বক্স বন্ধ হলো কেন, বন্ধ করা যাবে না।
আচ্ছা।
এই নিয়ে বচসা শুরু হয়। তার মাঝেই এই সনাতন যখন আসে, এসে সেই বচসার মধ্যে জড়ায়, কারণ সনাতনের মাকে মারধর করা হচ্ছে এমনটাই অভিযোগ করেছে।
আচ্ছা,
এবং সেই অভিযোগের তিনি সেখানে আসেন আর তৎক্ষণাৎ পিন্টু বাড়ির মধ্যে গিয়ে একটি ধারালো অস্ত্র নিয়ে তার বুকে বসিয়ে দেয় এবং একাধিক আঘাত করেন এবং এই আঘাতের ফলে তার অতিরিক্ত রক্তক্ষরণ হয়। সোনারপুর যে গ্রামীণ হাসপাতাল আছে সেখানে আনলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এই যে দম্পতি যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ, তাদের কি আগে অপরাধের কোনো ইতিহাস আছে?
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং স্থানীয় সূত্রে যেটা যা বলা হচ্ছে যে মদ্যপ অবস্থায় তারা ছিলেন এবং তাদের প্রিভিয়াস কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, কিন্তু এলাকায় উগ্র মেজাজি হিসেবে তারা কিন্তু এলাকায় পরিচিত।
আচ্ছা। আচ্ছা, বিরাট ব্যাপার,
এবং এই রঙের, তিনি রং মিস্ত্রি এবং রং মিস্ত্রির কাজ করে বেড়াতেন, উগ্র মেজাজি লোক। কিন্তু উগ্র মেজাজি হলেও আমরা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি গ্রামের মধ্যে একটা বচসা এবং সেখানে একটা ধারালো অস্ত্র দিয়ে একটা প্রাণ কেড়ে নেওয়া, এইটা মনে হয় নজির।
ভয়ঙ্কর ঘটনা।
এবং
অবশ্যই পুলিশ পদক্ষেপ করুক, কড়া পদক্ষেপ।
গান বন্ধ করেছে বলে, আর তার আগের দিন গান চলেছে বলে এরা বলেছে যে তোর মামার শরীর খারাপ, গান একটু অত রাত অবধি চালাবি নে, বন্ধ করে দিবি।
আচ্ছা। হুম।
তা সেইটা শোনেনি, ধাক্কাধুক্কি করতে করতে এই বলেছি দেখ বড় বউ এইবার আমি তোর পিটবো কিন্তু, এরকম বলতেছি, ও তার আগেই ঝেড়ে দিয়েছে, ওই হাত দিয়ে মারামারি করেছে।
হুম। কী দিয়ে ঝেড়েছে?
এ তুমি আমার মার মারলে কেন, তুমি আমার মার মারলে কেন?
আচ্ছা। হুম।
তা বলে এবার ছুটে বলতে গেছে, ওর বর ছুটে চাকু নিয়ে এসে বুকি মেরে দিয়েছে।
হ্যাঁ। যে লোক মেরেছে ওর নাম কি?
পিন্টু।